পরপুরুষের হাত ধরে পালিয়ে গেছে পত্নী, দুই শিশু সন্তানকে নিয়ে বিপাকে স্বামী, থানায় মামলা করে ন্যায় বিচারের দাবি। পরপুরুষের হাত ধরে পালিয়ে গেছে পত্নী, এ অবস্থায় দুই শিশু সন্তানকে নিয়ে বিপাকে পড়েছেন স্বামী। শেষ পর্যন্ত থানায় মামলা করে ন্যায় বিচারের দাবি জানান অসহায় স্বামী। ঘটনাটি ঘটেছে কচুরদরম থানা এলাকার পূর্ব ধলাইয়ের মোহনখাল রামমানিকপুর জিপির নাগাখাল গ্রামে। বুধবার সংবাদ মাধ্যমের কাছে ঘটনার বিবরণ তুলে ধরে স্বামী ফৌজিরুদ্দিন লস্কর বলেন, পত্নী হাসিনা খানম লস্কর রবিবার রাত 8:30 নাগাদ হঠাৎ বাড়ি থেকে চলে যায়। এ অবস্থায় খোঁজখবর করে জানতে পারেন, গ্রামের প্রয়াত আলাউদ্দিনের ছেলে নজমুল হক লস্কর পত্নীকে নিয়ে পালিয়ে গেছে। পরে পত্নীকে পালিয়ে নিয়ে যাওয়ার অভিযোগ এনে নজমুল হক লস্করকে অভিযুক্ত করে মঙ্গলবার কচুরদরম থানায় এক মামলা দায়ের করেছেন তিনি। মামলা দায়ের করে তিনি পুলিশের কাছে ন্যায় বিচারের দাবি জানিয়েছেন। হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন।
লস্কর। গত রবিবারে আমি মিজোরাম থেকে খবর পাইছিলাম যে অন্য একজন মানুষের সঙ্গে সম্পর্ক চলে। শুনি আমি রবিবারে নামিয়া আসিয়া রাত্রে 8টার সময় একটু কথা কাটাকাটি হয়েছে, ঝগড়া হয়েছে, ওই কোন দিকে বাড়িয়া গেছে কি। পরে খবর পাইলাম যে অমুকের লগে লইয়া গেছে, যার উপরে সন্দেহ আসলো। পরের দিন সোমবারে গিয়ে আমি কচুদরম থানার মধ্যে একটা এফআইআর দায়ের করছি আমার ন্যায় বিচার হওয়ার জন্য। এখন আপনারা সম্পূর্ণ মানুষের কাছে আমার জোড়াত আমার ন্যায় বিচারটা চাই। আমার কোটি কোটি দুইটা ছেলে মেয়ে আছে, আমি তো এখন 1 ঘন্টার মতো, আধা ঘন্টার মতো সরার ক্ষমতা নাই আমার। আচ্ছা। হাসিনা খানম লস্কর। ও, তার নাম হলো নজমুল হক লস্কর। বাড়ি নাগাখাল, ও নাগাল মনখাল ফকির বাজারের পূবে আমি। তাই আমি জানছি আমার বাড়িতে ফাঁসনি হইতো, ওদিকে যা ওদিকে সা, আর পরে শুনছি তারা সম্পর্ক হয়েছে। করছি, আমি সোমবারে একটা এফআইআর করছি।
তো এখন
আমি খবর পাইছি এখন তো আগামীকাল বেঙ্গালুরু যাইতরা তারা। তাই আমি পুলিশের তদন্ত চাই, অ্যাকশন চাই আমি।